ক্রিকেট দুনিয়ায় ঘটে যাচ্ছে অবিশ্বাস্য এক পালাবদল। যেখানে একসময় অন্যদের বিশ্বকাপে জায়গা দেওয়ার দল ছিল বাংলাদেশ, সেখানে এখন ইংল্যান্ডেরই সামনে নেমে এসেছে বাছাই পর্বের ভয়। নিউজিল্যান্ডের বিপক্ষে হোয়াইট ওয়াশ, র্যাঙ্কিংয়ে অবনমন আর সামনে ভয়ঙ্কর কঠিন সূচি, সব মিলিয়ে বিশ্ব চ্যাম্পিয়ন ইংল্যান্ড এখন বাঁচার লড়াইয়ে। অবিশ্বাস্য হলেও সত্য, বাংলাদেশ নয়, ইংল্যান্ডকেই হয়তো খেলতে হতে পারে বাছাই পর্ব। কিভাবে এমন পরিস্থিতি তৈরি হলো, জানুন পুরো ঘটনা। ক্রিকেটের ইতিহাসে এমন দৃশ্য কজন ভেবেছিল? একসময় যাদের হাতে ছিল সাদা বলের রাজত্ব, সেই ইংল্যান্ড ক্রিকেট দলই এখন নামছে বাঁচার লড়াইয়ে। সাম্প্রতিক পারফরম্যান্স যেন স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে, দুই বিশ্বকাপের আগে ইংল্যান্ডকেই খেলতে হতে পারে বাছাই পর্ব। নিউজিল্যান্ডের বিপক্ষে সাম্প্রতিক সিরিজে ভয়াবহ হোয়াইট ওয়াশের শিকার হয় ইংল্যান্ড। একের পর এক পরাজয়ে দলটির র্যাঙ্কিংয়ে নেমে গেছে সাত থেকে আটে। অন্যদিকে আফগানিস্তান উঠে এসেছে তাদের ওপরে, আর বাংলাদেশও খুব বেশি পিছিয়ে নেই। ফলে যদি পরের কিছু সিরিজেও হারতে থাকে ইংলিশরা, তাহলে আইসিসি সুপার লিগ পয়েন্ট টেবলে সরাসরি বিশ্বকাপের টিকিট হারানোর সম্ভাবনাও প্রবল। পরিস্থিতি আরও ভয়ঙ্কর হয়ে উঠেছে কারণ ইংল্যান্ডের সামনে এখন অতি কঠিন সূচি। আগামী বছর তারা খেলবে শ্রীলঙ্কার বিপক্ষে, আর তা হবে এশিয়ার স্পিনিং উইকেটে, যেখানে ইংলিশ ব্যাটারদের দুর্বলতা সবার জানা। এরপর সিরিজ অপেক্ষা করছে ভারতের বিপক্ষে। ঘরের মাঠে হলেও রোহিত কোহলিদের শক্তিশালী দল সামনে থাকায় ফেভারিট ধরা হচ্ছে ভারতকেই। অন্যদিকে দুই হাজার ছাব্বিশ সালের শেষ দিকে ইংল্যান্ড খেলবে আবার শ্রীলঙ্কার বিপক্ষে, এবার ঘরের মাঠে। কিন্তু তার আগেই যদি তারা শ্রীলঙ্কা ও ভারতের কাছে সিরিজ হারে, তাহলে র্যাঙ্কিং পয়েন্টে আরও নিচে নেমে যাওয়ার ঝুঁকি থাকবে প্রবল। বাংলাদেশের অবস্থাও সহজ নয়, তবে তুলনামূলকভাবে পরিস্থিতি কিছুটা অনুকূলে, কারণ টাইগারদের সামনে যে সিরিজগুলো আছে সেগুলোর বেশিরভাগই ঘরের মাঠে। দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ খেলবে পাকিস্তান, নিউজিল্যান্ড ও অস্ট্রেলিয়ার বিপক্ষে, সবই হোম সিরিজ। তাই মাঠে ভালো পারফরমেন্স করতে পারলে টাইগারদের জন্য সরাসরি বিশ্বকাপে জায়গা নিশ্চিত করা সম্ভব। তবে ক্রিকেটে শুধুই ক্যালেন্ডার নয়, শেষ কথা বলে পারফরমেন্স। ইংল্যান্ড যদি চলমান ধারা থেকে বেরিয়ে না আসে, তাহলে হয়তো প্রথমবারের মতো বিশ্ব চ্যাম্পিয়ন দলকেও দেখা যাবে বিশ্বকাপ বাছাই পর্বে, আর সেই সময় বাংলাদেশই হতে পারে ইংল্যান্ডের প্রতিদ্বন্দ্বী দলগুলোর একটি। আইসিসি র্যাঙ্কিংয়ের প্রতিটি পয়েন্ট এখন গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। যে দল নিজ যোগ্যতায় জায়গা করে নিতে পারবে, তারাই পাবে সরাসরি বিশ্বকাপের টিকিট। তাই এখন থেকেই বাংলাদেশের একটাই লক্ষ্য, নিজেদের মাঠে জিতে যোগ্যতা বলে বিশ্বকাপে যাওয়া। আর ইংল্যান্ড, তাদের জন্য সময়টা যেন উল্টো স্রোতের মতো, যেখানে চ্যাম্পিয়ন ট্যাগটা এখন কেবলই অতীতের স্মৃতি।
ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে ও টি টোয়েন্টি সিরিজের দলে থাকা নুরুল হাসান সোহানের জোর সম্ভাবনা ছিল আয়ারল্যান্ডের বিপক্ষে আসন্ন টেস্ট সিরিজের ডাক পাবার, কিন্তু ইনজুরিতে তা আর হলো না। সোহানের সাথে ইনজুরিতে পড়েছেন টাইগার পেসার শরীফুল ইসলাম।
সবশেষ সিরিজেই পায়ের গোড়ালিতে ব্যথা নিয়ে খেলছিলেন সোহান। সিরিজ শেষে সোমবার পরীক্ষার পর গোড়ালিতে টান পাওয়ার বিষয়টি নিশ্চিত করেছে বিসিবির মেডিকেল বিভাগ। ফলে দুই থেকে তিন সপ্তাহ তাকে থাকতে হবে মাঠের বাইরে, আর এতেই মিস করবেন আয়ারল্যান্ডের বিপক্ষে টেস্ট সিরিজ। যদিও টি টোয়েন্টি সিরিজে তাকে পাবার সম্ভাবনা রয়েছে। এদিকে শরীফুলের মাংসপেশির ইনজুরি গ্রেড ওয়ানের পর্যায়ে থাকায় তাকেও দুই সপ্তাহ থাকতে হবে মাঠের বাইরে। ফলে আয়ারল্যান্ড সিরিজ তার না থাকার বিষয়টি নিশ্চিত হলেও ঠিক কবে নাগাদ মাঠে ফিরবেন তা এখনো নিশ্চিত নয়।
কক্সবাজারের সমুদ্র সৈকতে ব্যাট চালিয়ে বড় পরিসরে ঢেউ তুলেছেন আমাদের দেশের চুদলিংপং ব্যাটার নাইম শেখ। একশো তেষট্টি বলে করেছেন একশো এগারো রান। এই ঝড়োয়া ব্যাটিং দেখে সামনের IPL এর জন্য রাজস্থান রয়্যালস তাকে দলে ভিড়ানোর জন্য রীতিমতো ফোন করে যাচ্ছে। শোনা যাচ্ছে আমাদের দেশের এই চুদলিংপং ব্যাটারকে এবার IPL এ রেকর্ড পরিমাণ মূল্যে কিনবে রাজস্থান রয়্যালস। তাছাড়া তার বন জঙ্গলে এমন ঝড়োয়া ব্যাটিং দেখে বিগ ব্যাশ থেকেও ডাক এসেছে। শোনা যাচ্ছে হোবার্ট হারিকেন্সের ওনার নিজেই নাইম শেখের খেলা দেখে স্যাটিসফাই হয়েছেন, তাই তাকে দলে ভিড়াতে চান তিনি। তাছাড়া পিএসএল এর মতো নিম্ন লিগ থেকেও তাকে দলে নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছে। কিন্তু এসব সস্তা লিগে আমাদের চুল ছেঁড়া ব্যাটার নাইম শেখ খেলতে রাজি নন। তবে দেখেন, দেশের মানুষ তাকে মূল্যায়ন না করলেও বিদেশে কিন্তু তাকে ঠিকই মূল্যায়ন করছে। জানি এখন আপনারা অনেকেই বলবেন আমি চাপা মারছি। সত্য কথা হচ্ছে এতক্ষণ ধরে আমি আসলেই চাপা মারছি, কারণ আপনি আমি সবাই জানি বন্যেরা বনে সুন্দর, আর আমাদের দেশের কিছু ক্রিকেট প্লেয়ার ঘরোয়া লিগে। এই কথা সর্বপ্রথম আবিষ্কার হয়েছিল আমাদের দেশের একজন মোটিভেশন স্পিকার ক্রিকেটার এনামুল হক বিজয়ের জন্য। তবে এই উক্তিটা শুধুমাত্র তার ক্ষেত্রেই থেমে নাই। এই কথাটা সবচেয়ে বেশি ব্যবহার হচ্ছে ডট কিং মোহাম্মদ নাইম শেখের সাথে, কারণ কয়েকদিন আগে তিনি ঘরোয়া লিগে পারফরমেন্স দিয়ে জাতীয় দলে জায়গা পেয়েছিল। জাতীয় দলে জায়গা পাওয়ার পরেই তার পাওয়ার শেষ হয়ে গেছিল। তিনি বাংলাদেশের হয়ে খেলতে নেমে বল খেতে খেতে ট্যাপা মাছে পরিণত হয়েছিল। তারপর এয়ারপোর্টে এসে মানুষের গালাগালি খেয়ে ফেসবুকে ইয়া বড় একটা রচনা লিখছিল। সেই রচনা দেখে গবেষকরা প্রমাণ করছিল তার রানের চেয়ে তার লেখা রচনার ওয়ার্ডই বেশি ছিল। সেই রচনাতে তিনি লিখেছিলেন, আমরা লড়াই করব, আমরাই আবার জিতব। কিন্তু এই স্ট্যাটাস দেওয়ার পর থেকেই তিনি দল থেকে বাদ পড়ে গেছিলেন। দল থেকে বাদ পড়ার পর তিনি আবার হার্ডওয়ার্ক করা শুরু করে দেন এবং শেষ পর্যন্ত কক্সবাজার সমুদ্র সৈকতে গিয়ে এনসিএল এ রংপুরের বিপক্ষে একশো তেষট্টি বলে একশো এগারো রান করেন। আসলে আমাদের এই শেখের জন্য হয়েছে ঘরোয়া লিগে টেস্ট খেলার জন্য, অথচ আমাদের বিসিবি তাকে জোর করে ধরে নিয়ে আসে ওয়ানডে ও টি টোয়েন্টি খেলার জন্য। এজন্য বাপ্পি চৌধুরী একবার বলছিল, আমাকে যদি এখন শাহরুখ খান কলকাতা টিমের হয়ে খেলতে নিয়ে যায়, আমি কি পারবো ব্যাট করতে? পারবো না। যার যেটা কাজ সেটাই করতে দেওয়া উচিত। আবার এমন ঘরোয়া লিগের সুন্দর প্লেয়ার হচ্ছে এনামুল হক বিজয়, যিনি জাতীয় দলে চান্স পেলে হয়ে যান এনামুল হক পরাজয়। তিনি ঘরোয়া লিগে ভালো করে জাতীয় দলে আসেন, আবার জাতীয় দলের ডাব্বা মেরে এসে ফেসবুকে রচনা লিখে বলেন, আমি আরো ভয়ঙ্করভাবে ফিরে আসব। অবশ্য তিনি ফিরে আসেন, কিন্তু জাতীয় দলে নয়, ঘরোয়া লিগে ফিরে আসেন। এজন্যই বলি, যার যেখানে স্থান তাকে সেখানেই ভালো থাকতে দিন, তাদেরকে সেখানেই গুছিয়ে নিতে দিন। শুধু শুধু তাদেরকে ঘরোয়া লিগ থেকে জাতীয় দলে নিবেন না, আবার ঠাস করে জাতীয় দল থেকে ফেলে দিবেন না। তাদেরকে পার্মানেন্টলি ঘরোয়া লিগের প্লেয়ার হিসেবে রেখে দেন, তাদেরকে আসলে আর অন্য কোথাও মানায় না। সর্বশেষ আমি বিসিবিকে একটা বুদ্ধি দেই, আসলে যেই গরু দিয়ে কখনো হাল চাষ হবে না, সেই গরু দিয়ে কখনো হাল চাষ করার চেষ্টা করবেন না।
এবারে এনসিএল এর খবর। মুশফিকুর রহিমের অপরাজিত তিরানব্বই রানে ঢাকা থেকে মাত্র পঞ্চাশ রানে পিছিয়ে থেকে তৃতীয় দিনের খেলা শেষ করেছে সিলেট। এছাড়া ময়মনসিংহ থেকে পাঁচশো সাঁইত্রিশ রানে পিছিয়ে আছে রংপুর। অন্য ম্যাচে তৃতীয় দিন শেষে একশো বিরানব্বই রানে পিছিয়ে আছে বরিশাল। আয়ারল্যান্ডের বিপক্ষে শততম টেস্টে নামার আগে ছন্দে আছেন মুশফিকুর রহিম। সিলেটে ধারাবাহিকভাবে উইকেট হারাতে থাকলেও এক প্রান্ত আগলে রেখে খেলতে থাকেন বাংলাদেশের সাবেক এই অধিনায়ক। তিন অঙ্কের ম্যাজিক ফিগার থেকে মাত্র সাত রান পিছিয়ে থেকে দিন শেষ করেন মুশি। এদিকে ময়মনসিংহের পাহাড়সম রানের জবাবে শুরুতেই দুই ওপেনারকে হারায় রংপুর। সমান চোদ্দ রানে ফেরেন মামুন ও মিম। দুই উইকেটে আঠারো রান করে তৃতীয় দিন শেষ করে রংপুর। অন্য ম্যাচে চট্টগ্রামের দেয়া তিনশো আটান্ন রানের জবাবে মাত্র ষোলো রানে সাজঘরে ফেরেন ইফতি। সিদ্দিক তেতাল্লিশ রানে ফেরার পর ইমন ও জাহিদুজ্জামানের ব্যাটে ম্যাচে ফেরে বরিশাল।
লা লিগায় চিরপ্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদের কাছে হারের পর থেকে বিষাদে ঘেরা বার্সেলোনা শিবির। সে ক্ষত ভুলে ঘুরে দাঁড়াতে একটা জয় বড় প্রয়োজন ছিল কাতালানদের। প্রতিপক্ষ এলচে হলেও নিজেদের মাঠে শুরু থেকেই সতর্ক হয়ে নামে হ্যান্সি ফ্লিকের দল। সমর্থকরা সবে গ্যালারিতে বসেছেন, তখনই গর্জন লামিনে ইয়ামালের। মাত্র ন মিনিটে গোলের শুরু করেন এই উইঙ্গার। এলচের বিপক্ষে ম্যাচের ন মিনিটে আলেহান্দ্রো বালদের কাছ থেকে বল পেয়ে জোরালো শটে সমর্থকদের আনন্দে ভাসান এই ফুটবলার। দুই মাস পর জালের দেখা পেলেন তিনি। প্রেম ভাঙা ও নতুন প্রেম নিয়ে আলোচনার মাঝেই নিজেকে খুঁজে পেলেন প্রতিশ্রুতিশীল এই ফুটবলার। গোলের আনন্দ হজম করে ওঠার দু মিনিটের মাঝেই আবারও উৎসব বার্সেলোনা শিবিরে। এবার ফিরমিন লোপেসের পাসে গোল করেন ফেরান তোরেস। তেত্রিশ মিনিটে আবারও গোলের সুযোগ তৈরি করেছিলেন লোপেস, তবে বাধা হয়ে দাঁড়ান এলচে গোলরক্ষক। শুরুর ধাক্কা সামলে নিয়ে বিয়াল্লিশ মিনিটে ব্যবধান কমায় এলচে, গোল করেন রাফা মির। প্রথমার্ধের শেষটায় ফেরান তোরেস ও ইয়ামালের ভুলে ব্যবধান আরও বাড়াতে পারেনি বার্সেলোনা। অপেক্ষা শেষ হয় একষট্টি মিনিটে। লোপেসের ক্রসে গোল করেন ইংলিশ ফরওয়ার্ড মার্কাস রাশফোর্ড। এ গোলের পর চুয়াত্তর মিনিটে রাশফোর্ডকে তুলে নিয়ে দীর্ঘদিন ইনজুরির কারণে মাঠের বাইরে থাকা রবার্ট লেওয়ানডস্কিকে মাঠে নামান কোচ। দানি ওলমো সুযোগ পেয়েছিলেন এদিন, তবে দুজনেই ফেরাটা রাঙাতে পারেননি। যদিও তাদের জ্বলে না ওঠার কোনো প্রভাব পড়েনি ম্যাচে। তিন এক গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে বার্সেলোনা। এ জয় আগামী বুধবার চ্যাম্পিয়ন্স লিগে ক্লাব ব্রুজের বিপক্ষে তাদের বাড়তি আত্মবিশ্বাস যোগাবে। দুই ফুটবলারের ফেরাটাও বড় স্বস্তি কোচ হ্যান্সি ফ্লিকের জন্য।